নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন 9টা। সকাল সকাল মনটা ভারী খুশি হয়ে গেল। রামকৃষ্ণকে স্কুলে ছেড়ে বাড়িতে আসছি, প্রতিবেশী বন্ধু তার বাগানে নাকি প্রচুর শিম হয়েছে, তো দিয়ে গেল। বললো কালকে বিকালে নাকি শিম তুলেছে, প্রচুর নাকি শিম হয়েছে, তাই জিপলক প্যাকেটে করে করে সব বন্ধুদেরকে দিচ্ছে। দোকান বাজার থেকে কিনে তো আমরা সকলেই খাই, কিন্তু যখন কারুর বাগানের এই ফল মূল সবজি হাতে করে দেয় কি ভালো লাগে তখন বলুন, একদম তাজা। এখানে যত আমার দক্ষিণ ভারতীয় বন্ধুরা আছে তাদের প্রায় সকলের বাড়িতেই শিম গাছ থাকে জানেন। আমি জানি না কেন ওরা বোধহয় শিম খেতে খুব ভালোবাসে। বাড়িতে আজকে বেগুন বাঁধাকপি সব কিছু ছিল, তাই ভাবলাম আজকে এগুলোকে দিয়ে দারুণ করে একটু ঝাল ঝাল করে চচ্চড়ি করব। রবিবার আর সোমবার দুটো দিন জ্বরের মধ্যে কাটিয়েছি, খুব একটা অন্য কিছু খেতে ভালোও লাগছে না, মনে হচ্ছে কিছু নিরামিষ ঝাল ঝাল খেলে মুখটা বেশ ভালো লাগবে। তবে আজকে রামাটা স্কুলে গেলেও মেহাটা আবার যেতে পারেনি। কাল রাত থেকে ওর আবার গাটা দেখছি ছ্যাঁক ছ্যাঁক করছে। রাতে একটু ওষুধ দিয়েছি, তবে সকালে আর ডাকিনি স্কুলে যাবার জন্য। দুটো দিন ভালো করে যদি ঘুমায় রেস্ট নেয় তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন স্কুলে বাচ্চাদের প্রচণ্ড জ্বর হচ্ছে জানেন, ঋতু পরিবর্তনের সময় তো, গরম প্রায় শেষ, হেমন্ত শুরু, বাইরে বেরানো যায় না, এত হাওয়া দিতে থাকে। গাছের পাতাগুলোও আস্তে আস্তে হলুদ হতে শুরু হয়েছে, আর কটা মাসের অপেক্ষা, তারপরেই চলে আসবে দীর্ঘ শীতকাল। শীতকালের দিনে আমার মা এই শিম, বাঁধাকপি, আলু, বেগুন, একটু মূলো দিয়ে সর্ষে বাটা দিয়ে দারুণ করে একটা চচ্চড়ি করতো। গরম ভাতের সাথে ওটা যেন একদম অমৃতর মতো লাগতো। তাই বন্ধু যখন শিমের প্যাকেটটা হাতে দিল, মনে হলো নাকে যেন ওই চচ্চড়ির গন্ধটা পাচ্ছি। বাড়িতে আজকে মূলো নেই, মূলোটা আমাদের একটু কমই আনা হয়, কিন্তু বাকি চারটে জিনিস তো হয়ে গেল। তাই জলখাবার বানানোর আগেই দুপুরের খাবার বানাতে বসে পড়েছি। আর আরও এই ইচ্ছেটা তীব্র হবার কারণ হলো বাড়িতে আজকে বড়িটাও আছে। এবার যখন দেশ থেকে এসেছিলাম সাথে করে প্রচুর বড়ি এনেছি। বিভিন্ন বড়ির সাথে সাথে এবার আবার কিছু গয়না বড়িও এনেছি। মেদিনীপুরের তো গয়না বড়িটা বিখ্যাত, তা তো আপনারা জানেনই। ছোটোবেলায় মা যখন ভাজতো কখনো খাবার পাত অবধি নিয়ে আসতেই পারতো না, ভাজতে ভাজতেই আমরা সবাই খেয়ে ফেলতাম। গরম ভাতের সঙ্গে অল্প একটু ডাল দিয়ে এই গয়না বড়ি ভাজা খেতে খুব ভালো লাগে জানেন। মেদিনীপুরে এটি একটি ছোট কুটির শিল্প। গ্রামের দিকে বহু বাড়িতে মহিলারা এই গয়না বড়ি তৈরি করেন, তারপরে বাজারে তা বিক্রি হয়, আর চাহিদাও খুব। এক এক সময় এক একটি গয়না বড়ির ডিজাইন এত সুন্দর হয়, আপনি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকবেন। বলে আগেকার দিনে মেয়েদের তো খুব ছোটো ছোটোবেলায় বিয়ে হতো, দিয়ে তারা যখন বিধবা হয়ে যেতেন তখন তো তাদের গা থেকে রঙিন শাড়ি, পরনের গয়না সমস্ত কিছু খুলিয়ে নিয়ে মাথা ন্যাড়া করে দেয়া হতো। তখন ওই ছোট ছোট মেয়েগুলি তাদের গয়নার শোক ভুলে থাকার জন্য এই বড়ির মধ্যে তারা তাদের গয়নার ডিজাইনগুলিকে তুলে ধরতেন। কোনোটা হতো তাদের হাড়ের যে ডিজাইন আছে সেই ডিজাইনে, কোনোটিতে থাকতো তাদের কানের দুলের ডিজাইন, কোনোটিতে থাকতো তাদের হাতে যে বাজুবন্ধ পরতো তার ডিজাইন। আবার ধরুন আরও কিছু বিধবা মেয়ে যাদের বয়সটি ভারী কম, যাদের এখন অবধি গয়নার প্রতি ভালোবাসা জন্মায়নি, তারাই গয়না বড়ি দিত বিভিন্ন রকমের পশু পাখির ওপর।
কুকুর, বিড়াল, ছাগল, যেগুলি বাচ্চাদের ভালো লাগে খেলতে আর কি, তাদের বড়িতে নাকি আবার সেই সব ডিজাইন ফুটে উঠত। তবে আমরা কখনো পশু পাখিদের ডিজাইনের ওই গয়না বড়ি চোখে দেখিনি, ওগুলি শোনা কথা। আমরা সাধারণত বাজারে এইরকমই সুন্দর সুন্দর নকশা করা গয়না বড়িগুলোই পাই। এই গয়না বড়ি সাধারণত বিউলির ডাল দিয়ে তৈরি হয়। তৈরি হয়ে যাবার পরে তার একদিকে পোস্ত ছিটিয়ে দেওয়া হয়, যাতে স্বাদটা একটু বাড়ে আর কি। তখনকার দিনের বিধবা মেয়েদের এটি ভারী ভালোবাসার খাবার ছিল। তখন তো তাদের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিছু খাবার আইন ছিল না, তাই তাদের শরীরে প্রোটিনের চাহিদা মেটাতো এই সমস্ত বড়ি। আজকে আমাদের বাড়িতেও নিরামিষ, তাই এই চচ্চড়িতে দেবো অল্প একটু বড়ি, আর বেশ কিছু বড়ি এয়ার ফ্রায়ারে ভাজতে দিয়েছি। বড়ি ভাজতে তো প্রচুর তেল লাগে, খেয়ে মন থেকে শান্তি পাওয়া যায় না। ওই জন্য এয়ার ফ্রায়ারে যখন বড়ি ভেজে খাই তখন মনে হয় যে হ্যাঁ, কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা খাওয়া যেতে পারে। আজকে একটুখানি বড়ির পোস্ত বানাবো। তো বড়ি পোস্ত বানাতে গেলে তো অনেকটা বড়ির দরকার পড়ে, তো ওই জন্য ওইগুলোকে দিয়েছি এয়ার ফ্রায়ারে, আর গয়না বড়িকে একটুখানি ভালো করে তেলে ভাজলাম। ওটা গরম ভাতের সঙ্গে একটুখানি ডাল দিয়ে খাবো। এয়ার ফ্রায়ারে যখন আমি বড়িটি ভাজতে দিই সেই সময়টা রেকর্ড করা হয়নি একটু তাড়াহুড়োর জন্য, কিন্তু মুখে বলে দিচ্ছি। বড়িগুলোকে এয়ার ফ্রায়ারের মধ্যে একটু ছড়িয়ে দেবেন, আর যদি আপনার কাছে অয়েল স্প্রের বোতল থাকে তাহলে সব থেকে ভালো হয়। একটু অয়েল ওটার উপর স্প্রে করে দেবেন। আর যদি অয়েল স্প্রের বোতল না থাকে, একটা বাটির মধ্যে বড়ি নিয়ে তাতে এক চামচ তেল দিয়ে বড়িগুলোকে ভালো করে ওই তেলটার সঙ্গে মাখিয়ে নিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবেন। আমি এখানে মোটামুটি 10 মিনিটের জন্য দিয়েছি 400 ডিগ্রি ফারেনহাইটে। তবে মাঝখানে দুবার বার করে দেখব যেন পুড়ে না যায়। যদি দেখি 7-8 মিনিটের মধ্যে হয়ে গেছে তাহলে বার করে নেবো। যদি দেখি অল্প একটুখানি কাঁচা কাঁচা লাগছে তাহলে 10 মিনিট অবধি রাখবো। আমি প্রথম দিন যখন করি তখন খুব কম বড়ি নিয়ে করেছিলাম, দেখলাম হ্যাঁ এ তো দারুণ হচ্ছে, দুর্দান্ত কুড়মুড়েও হয়, আর এতটুকু বোঝাও যায় না যে একে তেল দিয়ে ভাজা হয়নি বলে। তারপর থেকে এখন এয়ার ফ্রায়ারেই করি। আসলে আজকে আমার এই চচ্চড়িটার প্রতি মনটা এমন আটকে গেছে, বড়িটা যখন আলাদা করে এয়ার ফ্রায়ারে ভাজতে দিই সেটা যে একটু রেকর্ড করবো সেটা আমার খেয়াল ছিল না, কিন্তু বড়িটা যখন ভাজছিলাম তখন রেকর্ডটা করেছিলাম। চচ্চড়িটা হয়ে গেলে আসলে আমার মনটা একটু শান্তি হবে। বহুদিন পর যেন সব জিনিসগুলো মনে হচ্ছে হাতের কাছে পেয়েছি, ওই জন্য মনটা পুরোটা একদম এই রান্নাটার মধ্যেই ঢুকে গেছিলো। ওই বড়ি পোস্তর জন্য যে বড়িটা আলাদা করে দিয়েছি এয়ার ফ্রায়ারে সেটা তখন আর খেয়াল নেই রেকর্ড করার। এই যে এইগুলো তো ভাজা বড়িগুলো দিলাম, এইগুলো দেখছেন কেমন দেখতে হয়েছে, কিন্তু বড়ি পোস্তর জন্য এয়ার ফ্রায়ারে যে বড়িগুলো দিয়েছি সেগুলো আরও সুন্দর দেখতে হয়। পুরো চারিদিক থেকে তাপটা পায় তো, ওই জন্য খুব ভালো করে এয়ার ফ্রায়ার বড়িগুলো ভাজা হয়, চারিদিকটা একদম সুন্দর ব্রাউন কালারের রং আসে। ব্যাস, এবার বড়ি পোস্তটা এখানে বসিয়ে দেবো। এক চামচ মতো তেল নিলাম, আর শুধু অল্প একটুখানি হলুদ আর লঙ্কা গুঁড়ো নিচ্ছি, আর কিছু নেবো না। তবে আজকে গোটাটা ভাবছি পোস্ত দিয়ে করবো না, আজকে যে সর্ষে পোস্ত আর জিরেটা একসঙ্গে বাটলাম ওইটা দিয়েই করে নিই, নাহলে আবার এখন পোস্ত বাটতে হবে। ওইটা দেখলাম অনেকটা বেঁচে গেছে চচ্চড়িটা দেবার পরে, ভাবলাম ওটা দিয়েই বড়িটাকে রেঁধে নিই একটুখানি ঝাল ঝাল করে। তেলটা এই জন্যই বেশি নিইনি, শুধু তো মশলাটাকে একটু ভাজবো তাই এক চামচ মতো নিয়েছিলাম। আর বড়ি ভাজার তো দরকার নেই, বড়ি ওইদিকে ভাজা হয়ে গেছে। এই দেখুন কি দারুণ ভাজা হয়েছে এয়ার ফ্রায়ারের বড়িগুলো, দেখছেন?
ব্যাস, বড়িগুলো এবার একটু ফুটে যাক, দিয়ে সর্ষের তেল দিয়ে বন্ধ করে দেবো। তবে এই দিয়ে তো আর ছেলেমেয়েরা খাবে না, তারা আবার বড়ি অতটা ভালোবাসে না, অতটা স্বাদটা আসলে চেনে না জানেন, ছোটোবেলা থেকে অতটা বেশি পায়নি তো। ভাবছি একটু বেলার দিকে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দেবো, ওরা খাবে ফুলকপি আলু দিয়ে, আর আজকে আমি আর ওর বাবা এইগুলো দিয়ে খাবো। মাঝে মাঝে নিজেদের ছোটোবেলার ভালোবাসার খাবারগুলোও তো ভারী টানে। মাসের 29 দিন ছেলে মেয়েদের পছন্দের ভালোবাসার খাবারগুলো বানালেও একটা দিন অন্তত নিজেদের ভালোবাসার জিনিসগুলো বানানোটাও বড় দরকার। না হলে অন্যদের ভালো লাগাগুলিকে যত্ন করতে করতে মানুষ একদিন নিজেরই ভালোবাসার জিনিসগুলির কথা ভুলে যায়। বেঁচে থাকার জন্য নিজের ভালো লাগাগুলিকেও বাঁচিয়ে রাখা খুব দরকার। এই যে মেহাও এখানে উঠে পড়েছে। Good morning.
Good morning.
দেখি জ্বরটা আছে কিনা। জ্বরটা নেই। আজকে ও আর স্কুল যায়নি, তবে এখন আর জ্বরটা নেই। যাবি? যাবি না? ভালো লাগছে না? আমার তো দুদিন ধরে হালকা হালকা জ্বর, আর ও তো আমার পাশে শোয়, দিয়ে ওই করতে গিয়ে ওরও গাটা গরম হয়ে গেছে। ওই জন্য আজকে আর পাঠাইনি স্কুলে, যে একটা দিন বাড়িতে একটু রেস্ট নিক, ঠিক হয়ে যাবে। ব্রাশ করেছিস? করেছিস?
হুম।
কি খাবি? দুধ কর্নফ্লেক্স?
ম্যাগি।
সকাল সকাল কি আর কেউ ম্যাগি খায়?
তোমরা তো চাউমিন খাও।
সেটা অবশ্য ঠিক কথা। সেটা আচ্ছা, একটুখানি দুধ কর্নফ্লেক্স খা, তারপরে ঝাল ঝাল করে তোকে ম্যাগি করে দেবো, ঠিক আছে?
ওকে।
ঠিক আছে। কি দেখছিস সেটা তুই?
Young Sheldon.
এটা কিসের ওপর? এটা সিরিজ না মুভি?
সিরিজ.
সিরিজ? ভালো সিরিজটা?
হুম।
কিসের ওপরে?
একটা ছেলে আছে 10 বছরের, ও আবার হাই স্কুলে পড়ে।
হুম। ও 10 বছরের ছেলে হাই স্কুলে পড়ে?
হ্যাঁ, বিরাট ইন্টেলিজেন্ট, কিন্তু ওর সঙ্গে কেউ মিশতে পারছে না।
দিয়ে? ও, দিয়ে?
এত ইন্টেলিজেন্ট। এই তো আমি শুরু করেছি, কোথায় স্টোরিটা আমি জানি না।
ও গোটা স্টোরিটা এখনো জানিস না? আচ্ছা।
আচ্ছা মা, আমি কি বিকালে যেতে পারবো মার্কেটে?
মার্কেটে যাবি?
হ্যাঁ,
তোর হালকা হালকা জ্বর আছে, এখন মার্কেটে যাওয়া যাবে না। কেন মার্কেটে কিসের জন্য যাবি?
বার্থডে পার্টি আছে ফ্রাইডেতে।
ও, ফ্রাইডের এখনও দেরি আছে, কাল পরশু হাতে আছে, কাল পরশু চলে যাবো কখনো একবার।
দুদিন বাকি আছে। ফ্রাইডে আর করতে পারবো না 5টাতে।
5টা থেকে জন্মদিনের নেমন্তন্ন?
হ্যাঁ। হ্যাঁ।
কেউ 5টাতে বললে আবার 5টায় যায় নাকি 6টায় যাবি?
হ্যাঁ, সবাই যায়।
সবাই যাবে?
হ্যাঁ।
আচ্ছা, যদি ভালো লাগে শরীরটা তাহলে নিয়ে যাবো একবার। কোথায় যাবি?
টার্গেট।
গিফট কার্ড দিয়ে দে।
নো।
না,
গিফট কার্ড যদি দিই তাহলে ব্যাস, ওরা আবার লাগবে যে আমার টাইম আছে না, তাই জন্য দিলাম কম কম।
আমার টাইম আছে না ওর জন্য দিলাম ওরকম মানে?
ও ভাবলাম যে এমনি একটা জিনিস দিলাম, কোনো ইমোশনাল থট ছিল না।
ও বাবা, আবার ইমোশনাল থট শো করবে না যদি তুমি বার্থডে গিফট কার্ড দাও?
না, হয়তো ভালো দেখাচ্ছে না।
ভালো দেখাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে যদি তোমার শরীরটা ভালো থাকে তাহলেও নিয়ে যাও। আর বাবা, শরীরটা খারাপ মানেই কিন্তু সারাদিন বসে বসে টিভি দেখা নয়। একটুখানি দেখছো, একটুখানি রিল্যাক্স হও, ঠিক আছে, তারপরে কিন্তু বই খাতা নিয়ে বসো। তোমার বন্ধুরা সবাই তো স্কুলে গিয়ে পড়াশোনাই করছে।
করবো নি।
করবো নি। চলুন এবার রামাবুড়িটাকে নিয়ে আসি। সকালের দিকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন ভারী সুন্দর বেশ রোদ উঠেছে। ওর বাবার এই সময়তে কোনো মিটিং নেই। ওর বাবা বললো চলো আজকে আমিও তোমার সঙ্গে যাই। ছুটির পরে রামা দেখবে আজকে মা বাবা দুজনেই নিতে এসেছে। বাচ্চাগুলো সকলেই সবাই সকালের দিকে একটা করে হালকা জ্যাকেট বা সোয়েটার পরে আসে আর যাবার সময়তে হাতে করে নিয়ে যায়। এই সময়টা আবার বেশ সুন্দর গরম হয়ে যায়। তবে আজকে আবার সবার পিঠে একটা করে সবুজ ব্যাগ দেখছেন, স্কুলে নাকি আজকে সবজি মার্কেট বসেছিল। এই যে স্কুল থেকে এক বস্তা সবজি এনেছে। প্রত্যেক বছর স্কুলে একবার করে এই সবজি বাজারটা বসে। আর এই ছোটো বাচ্চারা যে যে সবজিগুলোকে চিনতে পারে তাদের ব্যাগে একটা করে সেই সবজি দিয়ে দেয়। ও বোধহয় এই লেটুসটা চিনতে পেরেছে। বাবা কি বড় লেটুসটা দেখুন, দোকানে গিয়েও এত বড় লেটুস পাওয়া যায় না। এটা হচ্ছে গিয়ে কিছু আঙুর, কালো আঙুর। আচ্ছা একটা কমলা লেবু চিনতে পেরেছে, আঙুরটা আর কমলা লেবুটা খায় তো ওই দুটোকে চিনতে পেরেছে। আর এখানটাতে দিয়েছে একটুখানি পাইনাপেল, একটুখানি আনারসের প্যাকেট। ব্যাস এইগুলি মনে হচ্ছে পেয়েছে, এইগুলোকে চিনতে পেরেছে। যাই হোক চলুন এবার ছেলেটাকে স্নান করাই, খাওয়াতে বসাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।